হাই বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় channel Bong Bente vlog and cookie. আজকে তোমাদের দেখাবো আমাদের বাখরাহাটের জাগ্রত শীতলা মায়ের পুজো ও আমবারুনি মেলা। এটি পড়ছে কীর্তনখোলায়। তো বন্ধুরা দেখতে থাকো মেলায় কত ভিড় হয়েছে।
এটা হলো সেভেন্টি ফাইভ রোড, রায়পুর থেকে বাবুঘাট, বাখরাহাট বাজারের আগে। আর এই বাখরাহাট বাজারের এখান থেকেই ঢুকবো কীর্তনখোলা। আর কীর্তনখোলার সামনেই আজকের মেলা বসেছে। দেখতে পাচ্ছ এরকম কচি কচি আম বিক্রি হচ্ছে, ছোট ছোট ডালা বিক্রি হচ্ছে বাতাসা দিয়ে। প্রচুর মানুষ কিনছে এবং তারা সবাই মায়ের মন্দিরে পুজো দিতে ঢুকবে। এছাড়াও এখানে প্রতি বৃহস্পতিবার এই মা শীতলা মন্দিরে পুজো হয়। দেখতে পাচ্ছ কত আম বিক্রি হচ্ছে। আমরা এই রাস্তা দিয়ে সোজা ঢুকে যাব মন্দিরের দিকে। এখন সকালবেলা, তাই মোটামুটি ভালোই ভিড় হয়েছে। আস্তে আস্তে আরও ভিড় হবে।
হচ্ছে।
চৈত্র মাসের প্রখর রোদের জন্য মানুষ সকাল সকাল পুজো দিতে চলে এসছে। আর রাস্তায় ধারে প্রচুর দোকান বসেছে, প্লাস্টিকের খেলনা, জিনিসপত্র, প্রচুর দোকান বসে। আর এটা হচ্ছে মা শীতলার পুকুর। দেখতে পাচ্ছ কতজন আম দিয়ে পয়সা দিয়ে এখানে স্নান করেছে, মাথায় জল দিয়ে হাত পা ধুয়ে তারপর পুজো দিতে যাচ্ছে শীতলা মায়ের মন্দিরে। আমরা মন্দিরে যাব, তার আগে একটুখানি পুকুরটা দেখে নিলাম, এরপরে এসেও পুকুরের ভিডিও দেখাবো।
তো বন্ধুরা এইমাত্র মেলা, আমবারুনি মেলার ভিতরে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছি প্রচুর সকালবেলা ভিড়। আর এখানে যে শীতলা মায়ের যে পুকুরটা আছে, এখানে প্রচুর পরিমাণে আম পড়ে আছে। আম দিয়ে স্নান করা, তারপরে পুজো দেওয়া।
এই তো তো আমরা একে একে মন্দিরের দিকে ঢুকছি। দেখতে পাচ্ছ যত মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি তত মানুষের ঢল, আর প্রচুর পরিমাণে দোকানও বসেছে। তো তোমরা যদি কেউ কখনো আসতে চাও, বাখরাহাট সেভেন্টি ফাইভ রোড, বড় কাছারি যারা যারা এসছো, তার আগেই কীর্তনখোলা। এই কীর্তনখোলায় এই মায়ের মন্দির, শীতলা মায়ের মন্দির, প্রতি বৃহস্পতিবারই পুজো হয়। এই হচ্ছে আমাদের শীতলা মন্দিরের প্রবেশদ্বার। দুদিক দিয়ে ওঠার জায়গা। এখন প্রচুর মানুষের ভিড়। মন্দিরটাকে ফুল দিয়ে সাজানো। দেখতে পাচ্ছ কত মানুষের লাইন দিয়ে পুজোর ডালা নিয়ে দাঁড়িয়ে আছে, মন্দিরে প্রবেশ করবে এবং পুজো দেবে। তোমাদের সকলকে মন্দিরের তো দর্শন দেবই, মায়েরও দর্শন দেব।
এখানে আদিমা শীতলা মন্দিরের দর্শন পেলে সবাইয়ের জীবন খুব শান্তি হয়ে ওঠে। দেখতে পাচ্ছ কত মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে। এই হচ্ছে আমাদের শীতলা মন্দির। এখানে প্রচুর পাখাও দেয়া হয়েছে আর মানুষের ভিড়ও। মন্দিরের সামনে কিছুটা চত্বর, এখানে ধূপ দেওয়ার জায়গার ব্যবস্থা করা হয়েছে। এখানে পাঁটা বলিও হয়। আজ দুপুরেও পাঁটা বলি হবে। দত্তবাড়ি থেকে পুজো আসবে ঢাক ঢোল বাজিয়ে। আর এখন প্রচুর পাবলিকেরা পুজো দিচ্ছে। দেখতে পাচ্ছ গেটের গোড়ায় পর্যন্ত লাইন, প্রচুর মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। দেখো শুধু শীতলা মন্দিরের এই যে জাগ্রত, তার জন্য বহু দূর দূর থেকে এখানে মানুষ আসে পুজো দিতে। দেখতে পাচ্ছ কত লাইন দিয়ে মানুষ দাঁড়িয়ে আছে। তোমরাও যদি কখনো আসো এই কীর্তনখোলা শীতলা মন্দিরে অবশ্যই ঘুরে যাবে। মা সকলের মনের ইচ্ছা পূর্ণ করে এবং শরীরকে সুস্থ রাখে। দেখতে পাচ্ছ আমবারুনি মেলা নয়, শুধু বৃহস্পতিবারই নয়, যখনই আসবে তখনই সকালবেলা আসলে মায়ের মন্দিরে পুজো দেওয়া যাবে। দেখুন এখন মন্দিরের ভিতরে প্রবেশ করেছি, কত মানুষের ঢল, আস্তে আস্তে লাইন দিয়ে আসছে এবং মায়ের কাছে পুজো দিচ্ছে। এখানে ঠাকুরমশাই আছে, ভিতর থেকে যে যার ডালা দিয়ে পুজো দিচ্ছে। এবার তোমাদেরকে দেখাবো মায়ের মুখ। মায়ের দর্শন করলে আমাদের সব দুঃখ কষ্ট অশান্তি সমস্ত কিছু দূর হয়ে যাবে। এই এই হচ্ছে আমাদের মা শীতলা মা। জয় মা শীতলা। দেখতে পাচ্ছ কি সুন্দর রূপ, এত জাগ্রত মা। প্রচুর দূর থেকে ভক্তরা এসে মায়ের মন্দিরে পুজো দিয়ে যায়। বিশাল বড় মন্দির, তোমরা এসে শান্তি করে নিজের ভক্তিতে এখানে পুজো দিয়ে যেতে পারবে। মা শীতলা মায়ের মুখ দেখে সত্যি আমরা শান্ত হয়ে গেলাম। দেখতে পাচ্ছ কত মানুষের ভিড়, তবুও ভালো করে দেখাতে পাচ্ছি না। আমি একটা সাইডে দাঁড়িয়ে আছি, ভিডিও করার চেষ্টা করেছি। আমাদের স্বেচ্ছাসেবকরা আছে, তারা ব্যবস্থা করছে, মন্দিরের সকলকে আস্তে আস্তে পুজো দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছে।
পাচ্ছেন বাখরাহাটে জাগ্রত সেই শীতলা মায়ের মন্দির এবং কেমন ভিড় হয়েছে। এটা হচ্ছে পেজে থাকবে I love Bakrahat.
সবাই আছে।
যারা সঠিক জায়গা চেনে তারা দূর দূর থেকে হলেও ছুটে আসে এই কীর্তনখোলা বাখরাহাট শীতলা মন্দিরে। তো তোমরা অবশ্যই আসবে।
দেখতে পাচ্ছ তোমরা মন্দির চত্বরে কতটা ভিড় হয়েছে, সকাল থেকেই ভিড়। এখন বাজে সাড়ে নটা, তাই প্রচুর মানুষ। আর যত বেলা হবে আরো বেশি মানুষের ভিড় হবে আমাদের বাখরাহাটের সেই মানে জাগ্রত মা শীতলা মন্দির কীর্তনখোলা।
পুজো হচ্ছে মানে তো মেলা বসবেই, রং বেরঙের পুতুল, জিলাপি, নিরামিষ খাবার দাবার, প্রচুর দোকান বসেছে, প্রচুর চপ, সিঙ্গাড়া, মুড়ি, ঘুগনি।
তো এখন বাজে নটা পঞ্চাশ, দশটার দিকে। মোটামুটি প্রচুর ভিড় হয়েছে আমাদের কীর্তনখোলা জাগ্রত শীতলা মায়ের মন্দিরে। আজকের আমবারুনি মেলা, প্রচুর প্রচুর ভক্তবৃন্দরা আসছে, পুজো দিচ্ছে, দেখতেই পাচ্ছ। তার সঙ্গে নিরামিষ চপ, নিরামিষ চপ, বেগুনি, সমস্ত কিছু বিক্রি হচ্ছে।
তো বন্ধুরা এবার বেরিয়ে যাচ্ছে এই মেলা থেকে, তবুও দেখতে পাচ্ছ কত মানুষ এখনও প্রবেশ করছে এই মন্দিরের দিকে। যত বেলা হবে তত মানুষ প্রবেশ করবে। আর এই এবার পুকুরের দিকে দেখাবো, দেখো কত আম ভাসছে, আর সারি সারি ভক্তরা এই পুকুরে স্নান করছে, পয়সা দিচ্ছে, আম দিয়ে মনস্কামনা জানাচ্ছে এবং মায়ের কাছে পুজো দিতে যাবে। দেখতে পাচ্ছ এই মন্দিরে আসার আগেই এই পুকুরটা পড়বে। কীর্তনখোলা রোড দিয়ে যখন ঢুকবে তখন তার বাঁদিকেই এই পুকুরটা অবস্থিত। আর এই পুকুরেই হাত পা ধুয়ে তারপরে মায়ের মন্দিরে প্রবেশ করতে পারবে। আর যারা যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জয় মা শীতলা লিখবে। আর এই মায়ের মন্দিরে আসলেই বুঝতে পারবে এই মা শীতলার মহিমা। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এই মন্দিরে আসতে হলে ডেসক্রিপশানে ঠিকানা দেয়া আছে, ফোন করবে, লোকেশান দেয়া আছে, চলে আসবে। বাখরাহাট বড় কাছারি রোড, কীর্তনখোলা, দক্ষিণ চব্বিশ পরগনা। টাটা বন্ধুরা।